রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকাগুলোর মধ্যে কারওয়ান বাজার একটি। কাঁচা সবজি ও ফলমূলের জন্য এই বাজারের পরিচিতি হলেও হোটেল, অফিস, মেট্রো স্টেশন মিলিয়ে এ জায়গাটিতে রোজ হাজারো মানুষের পদচারণা। এত কিছুর মধ্যে একটি ব্যাপার অনেকেরই অজানা, সেটি হচ্ছে এখানকার বহু পুরানো তালাচাবির ব্যবসা। বাড়িতে ঢুকতে গেলে চাবির দরকার তো পড়েই, আবার তালা নষ্ট হয়ে গেলেও পড়তে হয় বিপত্তিতে। হঠাৎ আটকা পড়তে পারেন বাড়ির ভেতরে বা বাহিরে, তখন সত্যিই বেশ বিপদে পড়ে যেতে হয়। এই সমস্যার সমাধান পেয়ে যাবেন কারওয়ান বাজারেই। হজরত শাহ আম্বর মসজিদের সামনে সারিতে বসে এই দোকানগুলো। অনেক মানুষ তাদের নষ্ট তালা চাবি সারাতে আসেন এখানে। চাবি বানানোর থেকে শুরু করে জং ধরা তালা সারানো হোক বা দামি বিলাসবহুল তালা ঠিক করা, সবই করা হয় এখানে। আবার কখনো বানানো হয় গাড়ির চাবিও।
আমরা সব ধরনের কাজই করে থাকি। তালা চাবি বা মোটরসাইকেলের কোনো সমস্যা হলে চাবি টাবি হারাইয়া ফেলাইলে এই ধরনের কাজ করে থাকি আমরা। ওস্তাদ আছে না, ওস্তাদের কাছ থেকে শিখা, যারা আগে থেকে কাজ করে তাদের কাছ থেকে শিখা। গাড়ির চাবি হারাই গেলে গাড়ির লক খুলে নিয়ে আসতে হবে, নাহলে গাড়ির লক খুলে নিয়ে আইসা তারপরে নতুন করে আবার চাবি অ্যাডজাস্ট করে লিভারের সাথে অ্যাডজাস্ট করে চাবি বানাইতে হবে। এটা স্টার্টিং খুলে চাবি চাবি বানাইলে সেই চাবিতে আবার সব জায়গায় কাজ করবো, স্টার্টিং ডালা, ব্যাক ডালা সব কিছুই কাজ করবো। কয় টাকা এটা কয়ে তো এটা তো কওয়া যাবো না, কারণ দেখা গেছে একটা চাবি বিশ টাকাও আছে, আর একটা চাবিতে এক হাজার টাকাও লাগে। এখন আর তেমন কাজ নাই, কাজের চাপ একটু কম, দেখেন না সবাই বসে আছে, কাজ তেমন নাই। কোনোদিন দেখা গেছে একশো পিস চাবিও তৈরি করা হইতো, দুইশো পিস চাবিও তৈরি করা হইতো, আর এখন দেখা গেছে সেখানে বিশ পিসও করা হয়, কাজের চাপ নাই।
যে কোনো গাড়ির চাবি, তারপরে হচ্ছে আপনার লকের চাবি, দরজার চাবি, যে কোনো চাবি আমরা তৈরি করতে পারি। মেশিনের হাতে আমরা দুইটাই করি। হয় হাজার দুয়েক, তিনেক, চারেক, দেখতে দেখতেই শেখা।
মসজিদের সামনের সারির প্রথম দোকানটি আব্দুল মান্নানের। এখানকার সবচেয়ে পুরনো দোকান এটি। বড় ছাতার ছাউনিতে বসা এই দোকানগুলো বেশ পুরনো, প্রায় সত্তর আশি বছরের বেশি সময় ধরে এখানে তালাচাবি সারানো হচ্ছে। অনেকেই এই কাজের সঙ্গে যুক্ত আছেন প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে। আগে মাত্র দুই থেকে তিনটি দোকান ছিল এখানে। বর্তমানে কারওয়ান বাজারে এরকম দোকানের সংখ্যা পঁচিশটিরও বেশি। অল্প টাকায় গাড়ির বিকল্প চাবি ও বাসার চাবিও বানানো যায় এখানে।
তালার চাবি, ডুপ্লিকেট চাবি বিশ টাকা, যত প্রয়োজন পড়ে এদের কাছ থেকেই বানাই। যে কোনো, হ্যাঁ প্রায় সময় বানানো হয় যে কোনো তালার চাবি।
কারওয়ান বাজারের চাবির দোকানগুলো শুধু ব্যবসা নয়, এখানে অনেক মানুষের জীবন সংগ্রামের গল্প। সপ্তাহে সাত দিনই চাবি সারানো হয় এখানে। দোকান খোলা থাকে সকাল থেকে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.